জয় হিন্দ দোস্ত, আজকে আবার একটা ভিডিও নিয়ে আসলাম, বিগ বিগ আপডেট। আমাদের একাডেমি থেকে আগামীকালকে লাইনে এসেছিল, সেটা কোথায় এসেছিল যে শিলিগুড়ি আর্মি ক্যাম্প। আমাদের বহরমপুর এয়ারও র্যালি ছিল। আমাদের একাডেমির আজকে ডাইরেক্ট মেডিকেলে ফিট হয়ে বাড়ি, মেডিকেলে ফিট হয়ে ডাইরেক্ট বেরিয়ে এলো। হ্যাঁ, আমাদের একাডেমির স্টুডেন্ট আর্মি, ইন্ডিয়ান আর্মিতে গতকালকে ছটা স্টুডেন্ট ছিল, ছটা স্টুডেন্ট ধরে ফিট হয়েছে। তার মধ্যে আপাতত আমরা দুখানা স্টুডেন্টকে পেয়েছি, ডাইরেক্ট ফিট হয়ে বেরিয়ে এসেছে। আরও চারটি স্টুডেন্ট আমাদের এখনও ওদের মেডিকেল চলছে। সেই চারটি স্টুডেন্ট, আমার ওই দুখানা, যে দুখানা স্টুডেন্ট বেরিয়ে এসেছে, সেই স্টুডেন্টের সঙ্গে আমরা একটু পরিচয় করে দিই। এই হচ্ছে আমার দুটি স্টুডেন্ট।
প্রলয় ঘোষ।
আচ্ছা, প্রলয় ঘোষ। আচ্ছা, প্রলয় ঘোষের তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি বায়াসো, শক্তিপুর থানার আন্ডারে।
আন্ডারে। কোন বাড়ি, যে জেলা, কোন জেলা?
জেলা মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদে। আজকে তোমার যে র্যালিটা ছিল সেটা কোথায় ছিল?
আজকে আমার র্যালিটা ছিল শিলিগুড়ি বৈকুণ্ঠপুর আর্মি ক্যাম্পে।
আচ্ছা, তারপরে পরের স্টুডেন্ট কাছে চলে যাচ্ছে। এই একটা আমার স্টুডেন্ট। আচ্ছা, তোমার নাম কি?
হ্যাঁ স্যার, আমার নাম প্রীতম মণ্ডল।
হ্যাঁ, একটু আওয়াজটা যেন শোনা যায়, কিন্তু বেশি দূরে গেলে শুনতে পারে না। কি নাম?
আমার নাম স্যার প্রীতম মণ্ডল। আমি আমার মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট।
কোথায় বাড়ি? হ্যাঁ।
আমি ওই শক্তিপুর আন্ডারেরই ছাত্র।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা।
মজলিশপুর বাড়ি আমার।
আচ্ছা, আচ্ছা। তুমি কোন একাডেমিতে ছিলে?
আমি স্যার মুর্শিদাবাদ মানিকখড় একটা Athletic coaching centre ছিলাম। ওখান থেকে আমার পড়াশোনা করে এরকম প্র্যাকটিস করে এরকম মাঠ পাস করলাম, পরীক্ষা রিটেনে পাস
আমি বলি, তুমি যে মানিকখড় কোচিং সেন্টারে ছিলে, ওখানে পড়াশোনা কেমন হতো?
স্যার, পড়াশোনা ভালোই হতো।
হ্যাঁ, হ্যাঁ।
কোনোদিন আমি কিছু মাঠ সেরকমই হতো।
তারপরে মাঠ, ওখানে মাঠটা কেমন হতো?
স্যার আমাদের সবসময় নিজের ছেলে ভাবে মাঠটা করাতো। তিনি মানে কি বলবো, পড়া করাতেন, রাতের বেলায় ঘুমিয়েও দিয়ে যেতেন, আবার সকালবেলায় এসে তোলাতেন, দিয়ে আবার মাঠ করাতে নিয়ে যেতেন।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তারপরে আমি আবার মানিকখড় Athletic coaching centre, ওখানে প্রিপারেশন কেমন নিয়েছিলে তুমি?
ওখানে প্রিপারেশন আমাদের সকালবেলায় উঠে মাঠ, তারপরে দিনের বেলায় পড়াশোনা, রাত দিন থেকে রাত পর্যন্ত গাইডে থাকতো, বিকেলে হালকা মাঠ করে নিয়ে আসতো।
আচ্ছা, আচ্ছা, প্রীতম, তুমি যে আজকে আর্মিতে, ইন্ডিয়ান আর্মিতে ফিট হয়ে চলে আসলে, কেমন লাগছে তোমার?
স্যার, আমার খুব ভালো লাগছে।
আচ্ছা, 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 আচ্ছা।
বাড়িতে সবাই খুশি।
আচ্ছা, প্রলয়, তুমি যে আজকে ইন্ডিয়ান আর্মিতে ডাইরেক্ট ফিট হয়ে বেরিয়ে আসলে, তোমার কেমন লাগছে?
আমারও ভীষণ আনন্দ হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, তোমরা যে স্টুডেন্ট আমাদের ভিডিওটা দেখছে, তাদের জন্য তুমি কি বার্তা দিতে চাও?
যে সমস্ত স্টুডেন্ট আমাদের এই ভিডিওটা দেখছো, তারা যদি চাও তাহলে আমাদের মানিকখড় Athletic coaching সেন্টারে আসতে পারো। এখানে ভালো মতো ভাবে প্রিপারেশন নেওয়া হয় এবং সমস্ত রকম পড়াশোনা, সমস্ত রকম থাকা, খাওয়া, চাকরি, এই সমস্ত কিছু ব্যবস্থা আছে।
তার জন্য আমি আপনার আন্ডারে গিয়েছিলাম, আপনি সেরকমভাবে আমাদের প্রিপারেশন দিয়ে আপনি আমাদের তৈরি করে দিলেন।
ডাইরেক্ট ফিট হয়ে চলে এসেছো, হ্যাঁ। এবার আমাদের যে ভিডিওটা দেখছে, যে সকল স্টুডেন্ট দেখবে, তাদের জন্য কি বার্তা দিতে চাইছো তুমি?
তাদের জন্য বলছি যে দেখুন, আপনাদের যদি ইচ্ছা থাকে, বেশি দেরি না করে আমাদের এই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এটাতে ফোন করে আমাদের যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ, হ্যাঁ।
খারাপ না, খাওয়া দাওয়া ঠিক আছে, সকালবেলায় ঠিক।
খাওয়া দাওয়া সব ঠিক আছে তো? খাবার দিই?
দিনে চার বেলা খাবার দেওয়া হয় আমাদের।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আর থাকা সব ঠিকঠাক ব্যবস্থা আছে তো?
থাকা, খাওয়া, স্নান করা, পড়াশোনা সব ঠিক আছে।
হ্যাঁ, সব ঠিক আছে না? আমরা প্রিপারেশন, পড়াশোনা কেমন ভালো?
পড়াশোনা আমাদের ভালো হয় বলে তো।
মাঠ কেমন করে?
মাঠ সেরকম হয়, তার জন্য স্যার এক্সিডেন্ট মেয়ে আসলাম।
আচ্ছা জয়ন বন্ধু, আমাদের যেসব স্টুডেন্ট ভিডিওটা আমাদের দেখছো, এই আমাদের দোকানের স্টুডেন্টকে আমরা পেয়েছি, ওরা দুজন ডাইরেক্ট মেডিকেল ফিট হয়ে বেরিয়ে আসলো। হ্যাঁ, তা যে সকল আমাদের ভিডিওটা দেখছো, আমাদের স্টুডেন্টদের মুখে অবশ্যই তোমরা শুনে নিলে। যাদের ইচ্ছা আছে আমাদের একাডেমিতে আসার, ঠিকানা হচ্ছে মানিকখোয়ার, শক্তিপুর, মুর্শিদাবাদ। কন্ট্যাক্ট নম্বর দেওয়া আছে, কন্ট্যাক্ট নম্বর ধরে আমার সঙ্গে কথা বলতে পারবো, আমাদের মাস্টারদের সঙ্গে কথা বলতে পারো, এবং তুমি বা আপনারা ভিজিট করতে পারেন আমাদের একাডেমিতে এসে। আবার।